সুন্দর করে করার জন্য আমরা এইটুকু সমাজ চেয়েছি পুজোটা হয়ে গেলেই আমরা এই সব শ্রমিক নেতাদেরকে সাথে নিয়ে আমরা সুন্দর একটা আহ্বায়ক কমিটি করে ফেলব পাশাপাশি আহ্বায়ক কমিটির সাথে একটা নির্বাচন কমিটিও করে ফেলব আমি আমাদের বিএনপির সভাপতি গোপ্রদের সাথে আমাদের কথা হয়েছে উনি আমাদের বর্তমানে এই কমিটির কথা বলাতে চাই না কথা দুইটা একটা কোনো আজকে শ্রমিক জামাত জামাত আপনাদেরকে কিছু দিতে চায় আপনারা কিছু নিতে চান আল্লাহ আর যারা আজকে আয়োজন করলো একটু কথা সবাইকে ধন্যবাদ যা আমরা দিতে চাই আপনারা একটু নেবেন নিয়েই আমাদের প্রোগ্রাম শেষ করব প্রোগ্রাম শেষে সবাই চা দাওয়াত দিয়ে রায়